আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। স্থগিত এইচএসসি পরীক্ষার বিষয়ে যা জানালো নতুন সরকার, এখানে নতুন সরকার যে অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে সেটির স্থগিত পরীক্ষা নিয়ে কি বলা হয়েছে বিস্তারিত সর্বশেষ আপডেট আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে 9 আগস্ট 2024। দেখি এসএসসি পরীক্ষার ব্যাপারে সর্বশেষ এখানে কি বলা হয়েছে, নতুন যে সরকার রয়েছে দেখি কি বলা হয়েছে। নিজস্ব প্রতিবেদক ঢাকা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষ হয়েছে। শুক্রবার 9 আগস্ট দুপুর 12টা থেকে শুরু হওয়া এই বৈঠকে শেষে গণমাধ্যমে কথা বলেন এ সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে তিনি বাহিনী প্রধান, তিন বাহিনী প্রধান, পুলিশের মহাপরিদর্শক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা অংশ নেন। তারপরে বলা হয়েছে, সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এসএসসির বিষয়ে এখন কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও জরুরি। এখনও অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। পরিস্থিতির উন্নতি হলে এ বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এছাড়াও বৈঠকে মত প্রকাশের বিষয়ে করণীয় শিক্ষকদের সাথে আলোচনা করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া, শিক্ষার্থীদের সম্পৃক্ত করে মন্ত্রণালয়গুলো পরিচালনার জন্য আলোচনা, রাষ্ট্রীয় কাঠামো পুনর্গঠনে শিক্ষার্থীদের সাথে আলোচনা, আর্থিক খাতগুলো সক্রিয় করতে নেতৃত্ব স্থানীয় পর্যায়ে পরিবর্তন, ব্যবসায়িক পরিবর্তন সৃষ্টি, বাজারের উপর নিয়ন্ত্রণের মতো বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এ সময় সাংবাদিকের প্রশ্নের জবাবে সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকারের মেয়াদের বিষয়ে এখন আলোচনা করা সম্ভব না, কারণ এখানে কি ধরনের রিফর্ম করা হবে তার জন্য একটি সময় লাগবে। দিন শেষে আমাদের সবারই যাত্রা যেহেতু গণতন্ত্রের দিকেই, সেজন্য কী ধরনের সংস্কার করা হবে তার উপর এ সরকারের মেয়াদ নির্ভর করবে। এই হলো হচ্ছে এসএসসি পরীক্ষার যে স্থগিত করা হয়েছে সেটির সর্বশেষ আপডেট। এটি সম্পর্কে পরবর্তীতে নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।